তো বন্ধুরা, ফিরে এলাম আমি আমার সময় মতো। আমার 46 ঘন্টা সময় পার হয়েছে। এটা আমার একটা ছোট্ট ব্রোকেন প্ল্যান্ট। তো আমি এবার আমার ধনের বীজটাকে দেখে নিই। এটা জলের মধ্যে ফুলে আগের তুলনায় অনেক বড় বড় হয়ে গেছে আকারে। এবার আমি একটা গামলাতে করে আমার ফিল্টার থেকে কিছুটা জল নিয়ে নিয়েছি। ট্যাপের জল হলে চলবে না, ফিল্টারের জলই নিতে হবে। যে জল আমরা খাই সেই জলই নিতে হবে। আর সেই জলের গামলার উপরে আমি একটা ফুটো ফুটো এই ঝাঁকাটা রাখলাম। দেখতে হবে ঝাঁকা যেন গামলার জলের সঙ্গে টাচ করে, জল যেন উপরে উঠে না আসে, সেভাবেই জল মেজারমেন্ট করে নিতে হবে। জাস্ট গামলার নিচে যেন জলটা টাচ করে, জল যেন উপরে না উঠে আসে, যাতে এই ধনের বীজগুলো ডুবে না যায়। এবার আমি এই ধনের বীজগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এমনভাবে ছড়াতে হবে যাতে একটার উপর একটা উঠে না যায়, সেভাবে ছড়িয়ে দিতে হবে। এখন আমার সব বীজগুলো ছড়ানো হয়ে গেল। দেখুন জল উপরে উঠে আসেনি, কিন্তু একটা ভেজা ভেজা ভাব রয়েছে, তলায় জল আছে, জলটা শুধু নিচেই লেগে আছে, উপরে উঠে আসেনি। উপরে উঠে আসলে ধনের চারা বেরোবে না। এবার আমি এটিকে ছায়াযুক্ত জায়গায় রাখবো, ডাইরেক্ট সানলাইটে রাখবো না, যাতে আর্দ্রতা বজায় থাকে। সেজন্য আমি উপর থেকে একটা ভেজা টাওয়েল দিয়ে আমি ঢেকে দিলাম।